নমস্কার। আজকে আমরা উইলিয়াম ওয়াকার অ্যাটকিনসনের একটা বেশ পুরনো বই নিয়ে কথা বলবো। উনিশশো ছয় সালের বই, নাম Dynamic Thought or the Law of Vibrant Energy, Project Gutenberg থেকে পাওয়া।
হ্যাঁ, আর লেখক নিজেই কিন্তু শুরুতেই কবুল করছেন যে এটা একটা উম, বেশ অদ্ভুত বই।
অদ্ভুত বলছেন কেন?
আসলে উনি চেষ্টা করেছেন দুটো একেবারে ভিন্ন জগৎকে মেলাতে। একদিকে প্রাচীনের গুপ্তবিদ্যা, মানে অকাল্ট জ্ঞান, যা আসে ভেতর থেকে, ইনটিউশন থেকে।
হ্যাঁ।
আর অন্যদিকে আধুনিক বিজ্ঞান, যা দাঁড়িয়ে আছে পরীক্ষা নিরীক্ষার ওপর, মানে পর্যবেক্ষণ আর প্রমাণের ওপর। এই দুটোকে উনি এক করতে চেয়েছেন।
কিন্তু গুপ্তবিদ্যা আর বিজ্ঞান দুটো তো পুরো উল্টো মেরুর জিনিস, কিভাবে মেলালেন?
অ্যাটকিনসনের পর্যবেক্ষণটা বেশ মজার, বুঝলেন। উনি বলছেন, অনেক সময়ই গুপ্তজ্ঞানীরা বা অকাল্টরা কোনো একটা গভীর সত্যের কাছাকাছি আগে পৌঁছে যান, হয়তো তাদের বোঝার ধরনটা অন্যরকম, রূপক দিয়ে ঢাকা।
আচ্ছা।
কিন্তু বিজ্ঞান সেটা প্রথমে মানতে চায় না, কারণ ব্যাখ্যাটা হয়তো মানে যুক্তিসম্মত লাগে না। পরে, অনেক পরে যখন পরীক্ষা করে একই জিনিস পায়, তখন নতুন নামটাম দিয়ে বলে, এই তো আমরা পেলাম।
ও আচ্ছা।
মানে যেমন ওই মেসমেরিজমের ব্যাপারটা বই আছে না?
একদম ঠিক।
ওই যে মানুষের উপর মানুষের প্রভাব ফেলার ক্ষমতা, অকাল্টরা নাকি এটা জানতো আগে থেকেই। মেসমার যখন এটা নিয়ে এলেন,
বিজ্ঞান তো তাকে প্রায় ধাপ্পাবাজ বলে উড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, অথচ দেখুন, বহু বছর পর ডক্টর ব্রেড যখন কিছু জিনিস প্রমাণ করলেন, তখন নাম হল গিয়ে হিপনোটিজম।
হিপনোটিজম, ঠিক।
তারপর আবার সেটাকে সাজেশন বা ইঙ্গিত তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা হলো। অ্যাটকিনসন বলছেন, বিজ্ঞান হয়তো এর একটা দিক ধরেছে, কিন্তু পুরো ব্যাপারটা, এর পেছনের আসল শক্তিটা এখনও হয়তো জানে না।
আর একটা উদাহরণও তো ছিল, ওই যে সবকিছুতেই প্রাণ আছে।
হ্যাঁ, এই মহাবিশ্ব জীবন্ত, এই ধারণাটা, এটাও নাকি বিজ্ঞান বহুদিন হেসে উড়িয়েছে।
কিন্তু এখন?
মজার ব্যাপার হল, অ্যাটকিনসনের সময়ে কিন্তু বিজ্ঞান পদার্থের গভীরে উকি দিতে শুরু করেছে, আর তারা এমন সব জিনিস পাচ্ছিল যা ওই পুরনো ধারণার দিকেই ইশারা করে। মানে যাকে আমরা জড় বলি, তার ভেতরেও যেন স্পন্দন আছে, জীবনের আভাস আছে।
তার মানে অ্যাটকিনসন বলতে চাইছেন, বিজ্ঞান দেরিতে হলেও সেই একই সত্যের কাছে আসছে।
অনেকটা তাই, নতুন মোড়কে, নতুন নামে। তো অ্যাটকিনসনের লক্ষ্য ছিল এই দূরত্বটা কমানো।
বেশ ইন্টারেস্টিং। চলুন তাহলে এই ডাইনামিক থট বা গতিশীল চিন্তার ব্যাপারটা কি সেটা একটু গভীরে গিয়ে দেখি। কিভাবে উনি জীবন, মন, পদার্থ, শক্তি সব মেলাতে চাইছেন।
ঠিক, ওর তত্ত্বের গোড়ার কথাটাই হল জীবন। জীবন সব জায়গায়। মহাবিশ্বের কোনো কণা, কোনো অবস্থা, কোনো সম্পর্কই জীবন ছাড়া নয়। হয়তো মাত্রাটা আলাদা, রূপটা আলাদা।
আর এই জীবন প্রকাশ পাচ্ছে দুটো রূপে, বস্তু আর মন।
হ্যাঁ, তবে উনি বস্তুর জন্য ম্যাটার শব্দটা ব্যবহার করতে চাননি।
কারণ ম্যাটার বললেই কেমন যেন প্রাণহীন জড় মনে হয়। উনি ব্যবহার করেছেন সাবস্ট্যান্স শব্দটা।
সাবস্টেন্স, কারণ উনি মনে করেন সবই জীবন্ত।
একদম। তাই ওর মতে মহাবিশ্বের মূল উপাদান দুটো, এক সাবস্ট্যান্স বা বস্তু, আর দুই মন।
তাহলে শক্তি বা এনার্জি কোথায় গেল? ফিজিক্সের সেই ফান্ডামেন্টাল কনসেপ্ট?
এখানে ওন তত্ত্বের একটা বড় মোচড়। উনি শক্তি বা বলকে আলাদা কিছু ধরেননি। ওর মতে শক্তি আসলে মনেরই প্রকাশ। আমরা যা কিছু গতি দেখি, যা কিছু শক্তি অনুভব করি, সেটা আসলে জীবন মন শক্তি, ভাইটাল মেন্টাল ফোর্স। মনই চালাচ্ছে সব।
দাঁড়ান দাঁড়ান, একটা পাথর যে পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, সেটাও মনের প্রকাশ? এটা কিভাবে? মানে হজম করা একটু কঠিন।
হ্যাঁ, কঠিন তো বটেই। তাই অ্যাটকিনসন একেবারে গোড়া থেকে শুরু করতে বলেছেন। উনি দেখাতে চেয়েছেন কিভাবে এই মানসিক প্রক্রিয়া, যাকে উনি বলছেন মেন্টেশন।
মেন্টেশন মানে শুধু চিন্তা করা নয়?
না, শুধু চিন্তা নয়, এটা আরও ব্যাপক। সাড়া দেওয়া, নির্বাচন করা, একটা উদ্দেশ্য নিয়ে কাজ করা, এই সবই মেন্টেশনের মধ্যে পড়ে। উনি দেখাচ্ছেন এই মেন্টেশন কিভাবে একদম খনিজ থেকে শুরু করে।
খনিজ, পাথরের মধ্যেও?
হ্যাঁ, সেখান থেকে উদ্ভিদ, তারপর প্রাণী, তারপর মানুষ, সব স্তরেই কাজ করছে।
মানুষের ক্ষেত্রে তো বুঝলাম, নিউটন বা শেক্সপিয়ার থেকে শুরু করে আমরা সবাই চিন্তা করি। কিন্তু এর নিচে পশুদের মধ্যে?
পশুদের দেখুন না, কুকুর, হাতি, ঘোড়া, এদের মধ্যে বেশ উন্নত মানসিক ক্ষমতা দেখা যায়। স্মৃতি, শেখার ক্ষমতা, আনন্দ, দুঃখ।
হ্যাঁ, তা তো বটে।
আরও নিচে নামুন, পাখি, সরীসৃপ, মাছ, এমনকি পিঁপড়ে, মৌমাছিদের দেখুন, কি জটিল তাদের সমাজ। এটাও তো মনের প্রকাশ। তারপর শামুক, স্পঞ্জ, একেবারে অ্যামিবা পর্যন্ত সবেতেই মেন্টেশন আছে, হয়তো খুব প্রাথমিক স্তরে।
প্রাণীদের এই আচরণগুলোকে তো আমরা ইনস্টিংক্ট বলি, সহজাত প্রবৃত্তি। পাখি যে বাসা বোনায়, মাকড়সা জাল বোনে। অ্যাটকিনসন কি এগুলোকেও মেন্টেশন বলছেন?
হ্যাঁ, ওর মতে ইনস্টিংক্ট হল এক ধরনের উম, অচেতন বা অবচেতন মানসিক প্রক্রিয়া। এটা হয়তো মানুষের সচেতন চিন্তার মতো নয়, কিন্তু এটাও তো নির্বাচন করা, একটা উদ্দেশ্য নিয়ে কাজ করা। তাই এটাও মেন্টেশন।
আচ্ছা, কিন্তু উদ্ভিদের মধ্যে মন, এটা তো আরও বেশি মানে অবিশ্বাস্য লাগছে।
অবিশ্বাস্য লাগলেও উনি উদাহরণ দিয়েছেন। বিজ্ঞান তখন এটাকে বলতো অ্যাপেটেন্সি, মানে একটা সহজাত প্রবণতা। এই যে গাছের শিকড় জলের খোঁজে মাটির নিচে যায় বা আলোর দিকে বেঁকে যায়।
হ্যাঁ।
লতানো গাছ অবলম্বন পেলে তাকে জড়িয়ে ধরে ওঠে। আলুর চারা অন্ধকার ঘরেও জানলার দিকে লম্বা হতে থাকে। এগুলো কি শুধু কেমিক্যাল রিয়াকশন?
ভাবনার বিষয় তো বটে।
ডিউহ্যামেলের ওই পরীক্ষাটার কথা ভাবুন, শিমের বীজ নিয়ে।
পাত্রটা রোজ একটু করে ঘোরালে মূলটা নিচের দিকে আর অঙ্কুরটা ওপরের দিকে যাওয়ার স্বাভাবিক প্রবণতা বজায় রাখতে গিয়ে স্পাইরাল হয়ে যায়। অ্যাটকিনসন বলছেন, এগুলো জীবনের প্রকাশ, আর তাই মনেরও প্রকাশ, খুব প্রাথমিক স্তরের হলেও।
গাছের রস যে ওপরে ওঠে, সেটাও এখন আর শুধু কৈশিক টান দিয়ে ব্যাখ্যা করা হয় না, কোষগুলোর একটা জীবন্ত ভূমিকা আছে এর পেছনে।
সেটাও
সুতরাং অ্যাটকিনসনের মতে উদ্ভিদের মধ্যেও মেন্টেশন চলছে।
তাহলে প্রাণী আর উদ্ভিদে না হয় মনের একটা প্রাথমিক রূপ পাওয়া গেল, কিন্তু অ্যাটকিনসনের সবচেয়ে বিপ্লবাত্মক কথাটা তো জড়জগৎকে নিয়ে। সেখানে উনি কিভাবে মনের খোঁজ পেলেন? হ্যাঁ, এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ। উনি বলছেন, বিজ্ঞানও দেরিতে হলেও বুঝতে শুরু করেছে যে ডেড ম্যাটার বা ব্লাইন্ড ফোর্স বলে কিছু হয় না, মানে মৃত পদার্থ বা অন্ধ শক্তি। মহাবিশ্ব আসলে জীবন্ত। তিনি উদাহরণ দিচ্ছেন ধাতুর ক্লান্তির, ফ্যাটিগ অব ইলাস্টিসিটি।
ধাতুর ক্লান্তি, সেটা আবার কি জিনিস?
মানে বিজ্ঞানীরা দেখেছেন, একটা ধাতুকে যদি একটানা ভাইব্রেশন বা চাপের মধ্যে রাখা হয়, সে যেন ক্লান্ত হয়ে পড়ে, তার ইলাস্টিসিটি কমে যায়।
তাই নাকি?
হ্যাঁ, কিছুক্ষণ বিশ্রাম দিলে আবার আগের মতো হয়ে যায়। টিউনিং ফর্ক নাকি একটানা বাজালে ক্লান্ত হয়ে যায়, কারখানার মেশিনকেও নাকি বিশ্রাম দিতে হয়। অ্যাটকিনসন প্রশ্ন তুলছেন, এই যে ক্লান্তি আর তারপর সেরে ওঠা, এটা কি জীবনের মতো নয়?
হুম, ইন্টারেস্টিং তুলনা। আর কোনো উদাহরণ?
উনি ধাতুর অসুখের কথাও বলেছেন, যেমন দস্তা বা টিনের মধ্যে নাকি এক ধরনের প্লেগ হয় যা ছোঁয়াচে, এক টুকরো থেকে অন্য টুকরোয় ছড়ায়।
কি বলছেন!
হ্যাঁ, আবার রাসায়নিক বিষ দিয়ে তামা বা লোহাকে নাকি অসুস্থ করা যায়, পরে আবার অন্য রাসায়নিক অ্যান্টিডোট দিয়ে সারানোও যায়। কাচের মধ্যেও নাকি কাঁচ রোগ হতে পারে। উনি এগুলোকে নিছক কেমিস্ট্রি না ভেবে জীবনের নিম্নতম স্তরের অসুস্থতা আর আরোগ্যের সঙ্গে তুলনা করছেন।
এটা তো প্রায় সায়েন্স ফিকশন লাগছে। কিন্তু উনি কি জৈব আর অজৈব জগতের মধ্যে কোনো ব্রিজ বা সংযোগ দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডায়াটোমের কথা বলেছেন। এরা আণুবীক্ষণিক জীব, বাঁচে, বংশবৃদ্ধি করে, কিন্তু এদের শরীরটা সিলিকা, দেখতে প্রায় নিখুঁত জ্যামিতিক ক্রিস্টালের মতো, যেন জীব আর জড়ের সীমানায় দাঁড়িয়ে আছে।
আর ক্রিস্টাল বা স্ফটিক নিজেই?
তার মধ্যেও জীবন।
উনি যুক্তি দিচ্ছেন, দেখুন ক্রিস্টাল কিভাবে তৈরি হয়, একটা নির্দিষ্ট নিয়ম মেনে, নির্দিষ্ট অ্যাঙ্গেল বজায় রেখে বাড়ে, যেন তার একটা প্ল্যান আছে। একই জিনিস ভিন্ন পরিবেশে অন্য শেপের ক্রিস্টাল বানায়। ভাঙা ক্রিস্টাল নাকি নিজেকে মেরামতো করতে পারে।
আচ্ছা, আবার খুব শক্তিশালী ইলেকট্রিক কারেন্ট দিলে ক্রিস্টালের গঠন ভেঙে যায়। উনি বলছেন ক্রিস্টালটা মারা গেল। কেউ কেউ নাকি ক্রিস্টালের মধ্যে আদিম সেক্স লাইফের মতো কিছুরও ইঙ্গিত পেয়েছিলেন।
তার মানে ক্রিস্টালের অণুগুলোকে যে শক্তি ধরে রাখে, মানে কোহেশন বা সংশক্তি, অ্যাটকিনসন সেটাকেও যান্ত্রিক শক্তি ভাবছেন না?
না, উনি ভাবছেন এটাও এক ধরনের জীবন আকর্ষণ, মানসিক টান। আর যদি ক্রিস্টাল জীবন্ত হয়, তাহলে পাথর, মাটি, যা আসলে ক্রিস্টালেরই সমষ্টি, তারাও জীবন্ত। এ পথে এগিয়ে উনি বলছেন, জীবন আসলে প্রতিটা অণু, পরমাণু, এমনকি তার চেয়েও ছোট কণাতেও আছে, মানে ইলেকট্রনেও।
ইলেকট্রন। এবার তাহলে একটু পদার্থের গঠন নিয়ে কথা বলি। অ্যাটকিনসনের সময় বিজ্ঞান কি জানত?
তখন তো মূলত কঠিন, তরল, গ্যাসীয় এই তিন অবস্থা। তেজস্ক্রিয়তা আবিষ্কারের পর রেডিয়েন্ট ম্যাটারের কথাও আসছিল। আর জানা ছিল তাপ, চাপ দিয়ে অবস্থা বদলানো যায়, জল বরফ হয়, বাষ্প হয়।
আর সবচেয়ে ছোট কণা?
বস্তুর মূল একক ধরা হতো মলিকিউল বা অণু, আর অণু তৈরি হয় অ্যাটম বা পরমাণু দিয়ে। যেমন জলের অণু এইচ টু ও, দুটো হাইড্রোজেন আর একটা অক্সিজেন পরমাণু। কিন্তু অ্যাটকিনসনের লেখার সময়ই একটা বিরাট ঘটনা ঘটছে বোঝা যাচ্ছে, পরমাণুও অবিভাজ্য নয়।
হ্যাঁ, ইলেকট্রনের আবিষ্কার।
ঠিক, তখন নাম ছিল কর্পুস্কল বা ইলেকট্রন। ধারণাটা ছিল এরকম, পরমাণু যেন একটা ছোট্ট সোলার সিস্টেম, কেন্দ্রে কিছু একটা আছে আর ইলেকট্রনগুলো ঘুরছে।
তখনকার অনুমানগুলো বেশ মজার ছিল সংখ্যা নিয়ে।
হ্যাঁ, হাইড্রোজেন অ্যাটমে হাজার খানেক, সোনায় এক লক্ষ, রেডিয়ামে দেড় লক্ষ ইলেকট্রন। সংখ্যাগুলো পরে ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু মূল আইডিয়াটা ছিল অ্যাটম আরও ছোট কণা দিয়ে তৈরি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারটা কি ছিল তখন?
সবচেয়ে জরুরি ছিল এটা বোঝা যে ইলেকট্রনগুলো কোথা থেকে আসছে সেটা বড় কথা নয়। সোনা, লোহা, হাইড্রোজেন সব ইলেকট্রন দেখতে একই রকম। তাদের ভর, চার্জ, ব্যবহার সব এক।
তার মানে সব বস্তুর মূলে আসলে একই জিনিস।
একদম। এই একত্বটা অ্যাটকিনসন লুফে নিয়েছিলেন। তার মানে এই যে মূল কণা ইলেকট্রন, এর মধ্যেই আছে সেই ইউনিভার্সাল জীবন আর মন।
আচ্ছা, তাহলে পদার্থের এই গঠন থেকে উনি আকর্ষণের তত্ত্বটায় এলেন। বস্তু তো অনেক গুণ আছে, কিন্তু আকর্ষণটাই বা এত জরুরি কেন ওর কাছে?
কারণ অ্যাটকিনসনের মতে এই আকর্ষণই হল সবকিছুর মূল চালিকা শক্তি। মহাবিশ্বের সব গতি, সব শক্তি আসছে এই আকর্ষণ থেকে। আর এই আকর্ষণটা কোনো মেকানিক্যাল বা ফিজিক্যাল ফোর্স নয়, এটা একটা মানসিক প্রক্রিয়া, জীবন, মন, শক্তির খেলা।
আচ্ছা, আকর্ষণ তো আমরা অনেক রকম দেখি। মহাকর্ষ, যা গ্রহ নক্ষত্রকে ধরে রাখে।
হ্যাঁ, তারপর আছে কোহেশন বা সংশক্তি, যা একই জিনিসের অণুগুলোকে একসাথে রাখে, অ্যাডহেশন বা আসক্তি, যা আলাদা জিনিসকে জুড়তে সাহায্য করে, আর কেমিক্যাল এফিনিটি বা রাসায়নিক আকর্ষণ, যা পরমাণু মিলিয়ে অণু বানায়।
অ্যাটকিনসন কি এই সবগুলোকে একই জিনিস বলছেন?
উনি বলছেন এগুলো সবই একই মূল আকর্ষণ শক্তির আলাদা আলাদা প্রকাশ, আর গোড়া এটা মানসিক। যেমন ধরুন মহাকর্ষ, প্রত্যেকটা কণা নাকি প্রত্যেকটা কণাকে টানছে। উনি এর তুলনা করছেন ইচ্ছা বা ভালোবাসার সাথে। আর ভাবুন, মহাকর্ষ কাজ করে ইনস্ট্যান্টলি।
হ্যাঁ, এটা ঠিক। আলো আসতে সময় লাগে, কিন্তু গ্র্যাভিটি?
গ্র্যাভিটির জন্যে কোনো সময় লাগে না, কোনো মিডিয়ামও লাগে না, তৎকালীন ধারণা। এটা কি অদ্ভুত নয়? অ্যাটকিনসনের কাছে এটাই প্রমাণ যে এটা ফিজিক্যাল ল নয়, এটা মেন্টাল কানেকশন।
আর কেমিক্যাল অ্যাফিনিটি, পরমাণুদের বন্ধুত্ব?
হ্যাঁ, উনি বেশ মজা করে তুলনা করেছেন মানুষের সম্পর্কের সাথে। কিছু পরমাণু নির্দিষ্ট কাউকে পছন্দ করে, তার সাথে যৌগ বানায়, যেন বিয়ে করল। আবার কখনো দেখা যায় পুরনো সঙ্গীকে ছেড়ে নতুন বেশি আকর্ষণীয় সঙ্গীর সাথে জুড়ে গেল, যেন ডিভোর্স আর রিম্যারেজ। উনি বলছেন এই যে পছন্দ অপছন্দ, এই যে সিলেকশন, এটাও তো মনেরই লক্ষণ।
তার মানে অ্যাটকিনসনের যুক্তি দাঁড়াচ্ছে আকর্ষণই সবকিছুর মূলে, আর আকর্ষণ নিজেই মানসিক, তাই সব শক্তি আসলে জীবন মন শক্তি।
ঠিক ধরেছেন। এটাই ওর ডাইন্যামিক থট তত্ত্বের একেবারে কোর আইডিয়া। আগের সব আলোচনা, জীবনের সর্বজনীনতা, জড়ের মধ্যে মনের আভাস, বস্তুর মূলগত একত্ব, আকর্ষণের মানসিক চরিত্র, এই সব মিলিয়ে উনি এই সিদ্ধান্তে আসছেন যে মহাবিশ্বে যা কিছু ঘটছে, যা কিছু চলছে, গ্রহ ঘুরছে, কেমিক্যাল রিয়াকশনস হচ্ছে, আলো যাচ্ছে, তাপ ছড়াচ্ছে, প্রাণী নড়ছে, সব কিছুর পেছনে আছে এই জীবনমন ক্রিয়া বা ভাইটাল মেন্টাল অ্যাকশন।
কিন্তু শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় যায় কি করে? যেমন সূর্য থেকে আলো আসে, বিজ্ঞান তো তখন ইথার মিডিয়ামের কথা বলতো।
হ্যাঁ, বিজ্ঞানীরা ভাবতেন শূন্যস্থান আসলে শূন্য নয়, এক ধরনের সূক্ষ্ম অদৃশ্য ইথার দিয়ে ভরা। আলো, তাপ সব ওই ইথারের ঢেউ হিসেবেই আসে। কিন্তু মুশকিল হল এই ইথারকে এমন সব পরস্পর বিরোধী গুণ দিতে হচ্ছিল।
কিরকম?
যেমন এটা নাকি স্টিলের চেয়েও দৃঢ়, আবার গ্রহ তারা এর মধ্যে দিয়ে শাঁ শাঁ করে চলছে কোনো বাধা ছাড়াই।
এটা ইলাস্টিক, কিন্তু এর ওজন নেই। অ্যাটকিনসনের কাছে এটা একেবারে আজগুবি আর অচিন্তনীয় মনে হয়েছিল।
তাহলে ওন বিকল্প কী ছিল? মাধ্যম ছাড়া শক্তি যাবে কি করে?
অ্যাটকিনসন ইথারের বদলে প্রস্তাব করছেন এক সর্বজনীন বা মহাজাগতিক মনের, কসমিক মাইন্ড, একটা বিরাট ইনফিনিট মেন্টাল ওশন বা মানসিক মহাসাগর, যা সব জায়গায় ছড়িয়ে আছে, গ্যালাক্সির মধ্যে, গ্রহ তারার ফাঁকে, অণু পরমাণু ইলেকট্রনের ভেতরে, সব জায়গায়। বস্তুজগৎ যেন এই মানসিক সাগরে ভাসছে।
এই মহাজাগতিক মনই কি তাহলে মিডিয়াম?
হ্যাঁ, উনি বলছেন একটা বস্তুর কণা যখন কাঁপে বা উত্তেজিত হয়, তখন তার এই মানসিক অবস্থাটা তরঙ্গ হয়ে ওই মহাজাগতিক মনের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে। এই মেন্টাল ওয়েভ যখন অন্য কণাকে হিট করে, সেখানেও একই রকম উত্তেজনা তৈরি করে। এটাই শক্তি সঞ্চালন। কোনো ফিজিক্যাল ইথারের দরকার নেই, কানেকশনটা মেন্টাল।
আর মহাকর্ষ, গ্র্যাভিটি, সেটাও এই মনের প্রকাশ?
ওর মতে গ্র্যাভিটি হল এই মহাজাগতিক মনের মাধ্যমে প্রত্যেকটা কণার সাথে প্রত্যেকটা কণার সরাসরি মানসিক সংযোগ, একটা অদৃশ্য মেন্টাল লাইন বা সুতো দিয়ে সবাই সবার সাথে বাঁধা। এটাই গ্র্যাভিটি। এটা বস্তুর ধর্ম নয়, মনের কানেকশন। আর এই জন্যই এটা ইনস্ট্যান্ট, মিডিয়াম লাগে না।
তার মানে এই মেন্টাল কানেকশনের লাইনগুলোই আবার আলো, তাপ বা অন্য শক্তি পরিবহনের রাস্তাও।
ঠিক তাই। কণাগুলোর উত্তেজনা বা ইচ্ছা ওই মেন্টাল লাইন বেয়ে থট ওয়েভ বা চিন্তা তরঙ্গ হিসেবে অন্য কণায় পৌঁছায়। আর অ্যাটকিনসন মনে করেন এই একই নিয়ম মানুষের মনের ক্ষেত্রেও খাটে। আমাদের মনও ওই কসমিক মাইন্ডের অংশ আর অন্য মনের সাথে কানেক্টেড।
এই জায়গা থেকেই কি তাহলে টেলিপ্যাথি, হিপনোটিজম, মেন্টাল হিলিং এই সব কিছুর ব্যাখ্যা আসছে ওর তত্ত্বে?
হ্যাঁ, উনি বলছেন চিন্তা হল মনের ভাইব্রেশন বা তরঙ্গ। এই থট ওয়েভ কসমিক মাইন্ডের মাধ্যমে ছড়াতে পারে, অন্য মনকে প্রভাবিত করতে পারে। মানুষের চিন্তার চারপাশে একটা মেন্টাল অ্যাটমসফিয়ার বা অরা তৈরি হয়। শক্তিশালী চিন্তা বা ইচ্ছা দূর থেকেও কাজ করতে পারে। এগুলো সবই ওর ডাইনামিক থট তত্ত্বের স্বাভাবিক পরিণতি।
সত্যি, মহাবিশ্বকে দেখার একটা সম্পূর্ণ অন্য রকম দৃষ্টিকোণ। অ্যাটকিনসনের ডাইনামিক থট বলছে এই দুনিয়াটা আসলে মন দিয়ে চালিত, পদার্থ আর শক্তি হল তার প্রকাশ।
নিঃসন্দেহে এটা খুবই সাহসী একটা ভাবনা, বিশেষ করে উনিশশো ছয় সালের প্রেক্ষিতে। হ্যাঁ, এর মধ্যে তৎকালীন বিজ্ঞান আর কিছুটা গুপ্তবিদ্যার প্রভাব তো আছেই। আর আজকের ফিজিক্স হয়তো অন্যভাবে ব্যাখ্যা করবে, কিন্তু মূল প্রশ্নটা কিন্তু থেকেই যায়, তাই না? বস্তুর গভীরে গিয়ে আমরা আসলে কি পাই? শুধু কণা আর শক্তি, নাকি তার সাথে ইনফরমেশন বা কোনো সংগঠন নীতিও জড়িত, যা কিনা শেষ পর্যন্ত সেই মনের দিকে ইঙ্গিত করে? অ্যাটকিনসনের ওই মহাজাগতিক মন বা কণাগুলোর মধ্যে জীবনের ধারণা রূপক অর্থে হলেও আজও আমাদের ভাবায়।
আর আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই তাহলে। যদি অ্যাটকিনসনের তত্ত্বের কিছুটাও সত্যি হয়, যদি সত্যিই মহাবিশ্বের প্রতিটি কণা একে অপরের সাথে আর একটা বিরাট মনের সাথে জুড়ে থাকে, তাহলে আমাদের নিজেদের চিন্তা, আমাদের ভাবনা, ইচ্ছা, আবেগ, এগুলো কি শুধু আমাদের মাথার মধ্যেই সীমাবদ্ধ? নাকি এগুলো সত্যি ওই মেন্টাল কানেকশনের মাধ্যমে সারাক্ষণ একটা বৃহত্তর বাস্তবতাকে প্রভাবিত করছে? কি হতে পারে এই সংযোগের সম্ভাবনা, এটা নিয়ে ভাবার অনেক জায়গা আছে।